কোয়াশের জাটা না যে জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে ছড়িয়ে নেই, নাহলে একদম পুরো হাত আটা হয়ে যায়। তো সকালবেলায় উঠে কাজ বাজ করে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আজকে ওই সিদ্ধ ভাত রান্না করব, আর কোয়াশ সিদ্ধ আর এই যে আলু সিদ্ধ। দুধ চিড়ে খেয়ে ও টিউশনে চলে গেল, আজকেও টিউশন থেকে এসে ভাত খাবে। আর মেয়েরা না সকালবেলায় ভাত ভাত লাগে ওদের, ভাত খাওয়া অভ্যাস, তো সেজন্য সকালবেলায় প্রত্যেকদিন ভাত রান্না করতে লাগে। তারপরে দুপুরবেলা রান্না করি, দুপুর আর রাত্রেবেলা হয়ে যায়। আর ঝিয়ের বাবা রাত্রেবেলায় রুটি খায়, সকালবেলায় ও মাঝে মাঝে ওই যে চিড়া দুধ চিড়া খায়, চিনি ছাড়া আর কি দুধ চিড়ে খায়। তোমরা অনেকেই বলো তিনবেলা ভাত ওকে দিও না, তো তিনবেলা ও ভাত খায় না, রাত্রেবেলায় রুটি খায় আর দুপুরবেলা ভাত খায়, সকালবেলা মাঝে মাঝে ভাত খায়, মাঝে মাঝে যে চিড়ে খায়। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ঘোষকাটাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে হলো কী বার মাকো? আজকে বুধবার না বৃহস্পতিবার? বৃহস্পতিবার কি জানি, আমার না মনে পড়ছে না, বুধবার না বৃহস্পতিবার, হয়তো বৃহস্পতিবারে হতে পারে। এখন বাজে সকাল 7:15, 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা। একটু পাতলা করে দেই, কারণ আমাদের চালের ভাতগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়। অনেকেই কোয়া সিদ্ধ খেতে পারে না, আমি এবার গরম গরম ভাতের সাথে কোয়া সিদ্ধ খেতে পারি, মেয়েরা খেতে চায় না।
তো মাসিরা, দিদিরা, মামারা, তোমরা তো জানোই মা কাজে গিয়েছে, তাই জন্য ভয়েসটা আজকে আমিই দিচ্ছি। তো এইদিকে দেখো মা যে আলুগুলো ভাতের মধ্যে দিয়ে দিল, সিদ্ধ হবে। আর এইদিকে বদ্দি মাকে এই যে লাকড়িগুলো নিয়ে দিচ্ছে, মা ওগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছে।
দেখো কত সুন্দর করে মা লাকড়িগুলো গুছিয়ে নিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো। কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছে মা লাকড়িগুলো। তো এইদিকে দেখো আমাদের গাছে একটা ফুলও ফুটেছে, গোলাপ ফুল। এখানে তো আরও অনেকগুলো আছে, কত সুন্দর লাগছে না ফুলগুলোকে দেখতে। আমাদের বাড়ির ভিতরেও অনেকগুলো ফুল আছে, একটা গাছের মধ্যে অনেকগুলো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার ফুলের মধ্যে সব থেকে ফেভারিট গোলাপ ফুল। তোমাদের কি ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এভাবে রাখলে তাড়াতাড়ি করে খড়িগুলো শুকিয়ে যায়, একখানে জমা করে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে না, তো সেই জন্য এই যে এইভাবে রাখতেছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি বৃষ্টি আসে তাহলে তাড়াতাড়ি করে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো, ভিজে যাবে না তাহলে। ভাত বসিয়ে দিয়ে যে এখানে আসছি, ভাত হয়ে গেল মনে হয়। তো এই যে এইখানকার লাকড়িগুলো এখন এখানে এইভাবে সাজিয়ে রাখলাম। আর এখানে একটু রোদ্র থাকে তো, আর এই যে ওইদিকে দুইটা চাকল দেওয়া হয়েছে, জায়গাও কম লাগে আর তাড়াতাড়ি শুকিয়েও যায় এভাবে রাখলে। আর এখানে ছোটো ছোটো টুকরো আছে, এগুলো পরে আমি ঠিক করে নেবো, এখন সময় নেই। আমার ভাত হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হতে হবে। এখনই 8টার বেল দিল হিমঘরে, 8টা বাজে, 8টা পার হয়েছে, কয়েক মিনিট হয়েছে মনে হয়। কার বই এগুলা? ভূমির। কেন এই যে বইয়ের মলাট লাগানো হচ্ছে। তোরা খাবি না এখন? হুম, পরে তাহলে খেয়ে নিস। আমার ভাত এদিকে রেডি করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। বাবা খাচ্ছে এখানে দুধ চিরা।
আগো ধানগুলো দেরি করে শুকিয়ে দেন, ভালো করে রোদ উঠবে তখন, বেশি লাগবে না তো, 3-4টে ঘাটা দিলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর আমি এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি, কোয়া সিদ্ধ আর এই যে আলু সিদ্ধ, এখনো ঠান্ডা হয়নি।
তো এইদিকে মা কোয়াশ আলু মেখে নিচ্ছে। মার নাকি কোয়াশ খেতে ভালোই লাগে, কিন্তু আমার কোয়াশ খেতে ভালো লাগে না, কোয়াশের তরকারিও ভালো লাগে না। তো মার হাতে একটুও সময় নেই, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে আজকেও। তো কয়েকদিন ধরে তো মা কাজে যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে আর বাড়ির কাজ কিছু ভালো করে শেয়ারই করা হচ্ছে না। তো আমরা চেষ্টা করি তোমাদের সঙ্গে বাড়ির কাজ কিছু শেয়ার করতে। মার হাতে একটু সময় নেই বলে দেখো কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। এদিকে মার খাওয়া হয়েও গেল, আর এখন এঁটো লেপবে।
তো এই যে চলে আসলাম জমির দিকে আজকেও।
আর আমি এখন এদিকে মার কাছে চলে আসছি। তো মা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে বললো, তাই শেয়ার করতেছি। তো এইদিকে দেখো কত বড় বড় আলু হয়েছে। আমাকে না এগুলো আলুর সিদ্ধ খেতে ভালো লাগে, সকালবেলা আলু সিদ্ধ আর ভাত দিলেও চলবে আমার। তো আমি এখন বাড়ি চলে আসলাম, এসে দেখি এদিকে মেজদি ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে এইদিকে শুটকি মাছ বেচছে, আর এইদিকে দেখো কবিতরগুলো ধান খাচ্ছে। আর এখানে হচ্ছে সয়াবিন আর মটরশুঁটিগুলো ভেজে নিয়েছে বদ্দি, আর এই আলুগুলো দিয়ে সয়াবিনের তরকারি রান্না করবে। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটোর, আদা, জিরা বেটে নিয়েছে। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন নিয়েছে ফোড়নে দেওয়ার জন্য। আর এখানে মেজদি রান্না করছে লাউয়ের তরকারি। আর এখানে এই যে স্টোভে রেখে দেওয়া পেঁয়াজ, লঙ্কা, রসুনগুলো দিয়ে দিল এখন। আর এখানে পাঁচফোড়নও দিয়ে দিল। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এখানে আলু দিয়ে দিল। এখন আলুগুলো একটু ঘাটাঘাটি করে স্বাদ মতো লবণ দিয়ে দিল। আর এখানে একটু হলুদ দিয়ে দিল। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এখানে মশলাগুলো দিয়ে দিল।
তো এখানে একটু জল দিয়ে দিল। এখন এখানে ঘাটাঘাটি করে আবার জল দিয়ে দিল। এখন এখানে একটু গরম মশলা দিয়ে দিল। আর এইদিকে মা চলে আসছে, এখন খাচ্ছে।
লাউয়ের তরকারিটা আজকে শুকনো মাছ দিয়ে রান্না করেছে, ভালো হয়েছে। মাছের মাথা দিয়ে খাইছিলাম দুদিন, এখন যে দুদিন ধরে শুকনো মাছ দিয়ে খাচ্ছি। আর মটরশুঁটির তরকারিটা কীরকম হয়েছে কি জানি, দারুণ হয়েছে তো। সয়াবিন দিয়া
হ্যাঁ, অল্প
রুটি দিয়ে খেতে ভালো হয়েছে। শুকনো মাছ দিয়ে লাউয়ের তরকারি ভালো হয়েছে। সয়াবিন, মটরশুঁটি, আলু দিয়ে তরকারি বানিয়েছে। কে রান্না করছে?
মুই এটা সবই তখন মুই রাঁধছি।
সয়াবিনের তরকারি নাকি বড় মেয়ে রান্না করেছে, আর লাউয়ের তরকারি মেজো মেয়ে রান্না করেছে। তো দুটো সবজি দারুণ টেস্টি হয়েছে।
বোন এদিকে ধান তুলছে।
যা তো বুড়িকে কেনে উঠতি যায় পরে না, তখন কয় কাছে যায় দেখাইছে না, মা মা তুই কোটে যাস?
হুম
তখন কয় তুই না মুখ দেখে আলু রে, তুই এলাকা কোটে যাস?
হুম
তখন কয় কি মুই ওরে কোটে দেখালুম, কয় হাত বাড়ি হাত। তখন আমার বুড়িটা ওর বাপ বাড়ি ফেলে দিচ্ছে। ওই যে ওখানে ভয় একটা মরি সময়ও কয় ভয় খাসুম ভয় খাসুম।
ভয় ধরিয়েই বসছি।
আর তারপরে মুইও কাছ থেকে আসছুম সন্ধ্যের সময় বাড়ি, বুড়িটা অমন না আছে মুই এখন।
মাথা বেশি দিচ্ছে আমার, তোর কেন মাথা বেশি? নল পাপড়গুলোর মতন আগে। নল পাপড়ে তো।
তো মা চলে এসেছে কাজ থেকে, আর এসে ভিডিও পাবলিক করেছে। তখন স্নান করবে। তো এখন এই যে এখানে গরম জল বানানো হচ্ছে, এটা দিয়ে স্নান করবে।
কয়টা বাজে?
6:50, এখন বাজে 6:50।
আসলে কালকে তো ঠান্ডা জল দিয়ে স্নান করছিলাম, তো রাত্রিবেলা না খুব ঠান্ডা লাগছিল, তো আজকে ভাবছি যে না আজকে গরম জল দিয়ে একটু। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 8টা 2 মিনিট। তো কাজে যাব আমি তাড়াতাড়ি করে, এই যে কাজ বাজগুলো সেরে রান্না বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আসলে কালকে শরীরটা ভালো লাগছিল না, শরীরটা একটু ব্যথা ব্যথা করছে, মাথা একটু যন্ত্রণা করছিল, তো সেজন্য আর ক্যামেরার সামনে আসা হয়নি, ভিডিওটা শেষ করা হয়নি। তো কালকে না পরশু দিন একটা কমেন্ট আসছিল, তো ছোটো মেয়ে কালকে রিপ্লাই দিতে গিয়ে কমেন্টটা দেখেছে। ওকে মানে আমি তো ব্যস্ত এদিকে, তো ওকে বলেছিলাম কমেন্টের একটু রিপ্লাই দিতে, তো ও কমেন্টে রিপ্লাই দিচ্ছিলো আর ওরই চোখে পড়েছে আর ওকে নিয়েই কথাটা। তো এক বোন কমেন্ট করে বলেছিলে এর আগের ভিডিওতে যে আমার বড় মেয়ে মেজো মেয়ে দেখতে সুন্দর আর আমার ছোটো মেয়ে নাকি দেখতে খারাপ, ও নাকি ভুটানির মতো লাগে ওকে নাকি দেখতে। তো যাই হোক, প্রথমে আমি বলতে চাই ভুটানির মতো যদি লেগে থাকে তাহলে এই ভুটানির লোকরা কি, ওরা কি মানুষ না? মানুষের শরীরের দিক দিয়ে বিচার করে মানুষকে সুন্দর বলাটা উচিত না, সবাই সুন্দর। আর উপর থেকে সুন্দর যেটা সেটাকেই শুধু সুন্দর বলে না, তার মনটাও সুন্দর হওয়া দরকার। তো আমার কাছে আমার তিন মেয়েই আমার কাছে সুন্দর। আমি বলবো না তাদের রূপ দেখে আমি বলবো না, আমার কাছে আমার তিন মেয়েই সুন্দর, তিন মেয়েই ভালো, আমার কাছে তিন মেয়েই আমার কাছে সমান। তো কমেন্টটা পড়ে সত্যি আমার মেয়ে খুব কষ্ট পেয়েছে, আর শুনে ওর মুখ থেকে শুনে আমারও খুব খারাপ লেগেছে। পরে আমি কমেন্টটা দেখলাম, সত্যি আমার খুব খারাপ লেগেছে। তুমি সুন্দর করে বলেছো দিদিভাই, তোমার দুই মেয়েকে ভালো লাগে, কিন্তু ছোটো মেয়েকে ভালো লাগে না। ছোটো মেয়েকে দেখলে ভিডিও স্কিপ করে দেওয়া হয়। এই কথাটা শোনার পর জানো আমার মেয়ে কতটা কষ্ট পেয়েছে। আজকে যখন ওকে বলছিলাম যে মাগো ভিডিওটাতে একটু ভয়েস দিও তো, আমার আজকে ভয়েস দেওয়ার সময় নেই, ও বলছিল মা আমাকে যে মানুষ দেখতে পারে না, আমাকে দেখলে নাকি ভিডিও স্কিপ করে দেয়। কতটা খারাপ লেগেছিলো ওকে জানো। তো মানুষকে না এভাবে কষ্ট দিয়ে কথা বলাটা উচিত না। আমি তোমাকে এটাই বলবো, তুমি আমাকে ভুল বোঝো না, কিন্তু তুমি একটা বিচার করে দেখো, একটা মায়ের কাছে সব সন্তানই সমান। যদিও সে দেখতে কুৎসিত হয় যেরকমই হয় না কেন, একটা মায়ের কাছে না যদি দুটো তিনটে সন্তান থাকে তো সব সন্তানই সমান, সবাইকে মা কিন্তু ভালোবাসে। তো কোনো মাকে এভাবে বলাটা উচিত নয় আমার মনে হয়, যে তোমার এই সন্তানটা দেখতে খারাপ বা ও ভালো না, ওকে ভিডিওতে দেখাও না, তুমি বলেছিলে ওকে যেন আমি ভিডিওতে না দেখাই। এটা কতটা অপমানজনক তুমি জানো? এখানে তোমাকে দাঁড় করিয়ে তুমি জিজ্ঞাসা করো নিজেকে, তোমাকে যদি তোমার কেউ আপনজনরা বলে, আমি তোমাদের সবাইকে আপনজন মনে করি, আমার পরিবার মনে করি, ইউটিউব পরিবারের যত সদস্য আমাকে দেখছো, তোমরা আমার ভিডিওটা দেখছো, আমি তোমাদের সবাইকে আমার পরিবারের সদস্য হিসাবে মানি। এখানে আমার মেয়েদের মাসি, মামা, দাদু, দিদা সবাই আছে। অনেকেই বলে দিদা হও, অনেকেই বলে মাসি। তো আমার মেয়েদের মাসি, দিদা, দিদু, দিদি, ভাই বোন সবাই এখানে আছে। তো তোমাদের সবাইকে আমি আমার পরিবারের লোক, মানে পরিবার ভাবি। তো আমার পরিবারের কেউ যদি বলে তোমার ছোটো মেয়েকে ভিডিওতে দেখাবে না, সেটা আমার কতটা খারাপ লাগতে পারে। তো আর যেটা বলতে চাইলাম যে তুমি এই জায়গায় দাঁড় করাও নিজেকে, আর তুমি ভাবো তোমার পরিবারের যদি কেউ, তোমার যদি দুটো সন্তান হয়ে থাকে, দুটো বা তিনটে সন্তান হয়ে থাকে, দুটো মনে করো তোমার সন্তান আছে, তোমার পরিবারের বা তোমার বাবার বাড়ির থেকে কেউ যদি তোমাকে বলে যে তুমি ওই ছোটো বা বড়োকে নিয়ে আমাদের বাড়ি এসো না, ওকে আমার ভালো লাগে না, তোমার বড় সন্তানটা ভালো না বা ছোটো সন্তানটা ভালো না, তুমি বড়টাকে নিয়ে আসবে ছোটোটাকে নিয়ে আসবে না, ওকে দেখলে আমার রাগ ওঠে। তোমাকে যদি তোমার পরিবারের কেউ যদি তোমাকে এভাবে বলে বোন, তোমাকে কেমন লাগবে বলো? তখন তুমি বলবে যে আমার বড় মেয়েকে ভালোবাসে না, বড় সন্তানকে ভালোবাসে না, তো তাদের বাড়ি আমিও না যাই। যেতে চাইবে তাদের কাছে? তুমিও চাইবে না কিন্তু। এখন আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, এটা যদি আমাকে কেউ যদি বলে যে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে যেও, কিন্তু তোমার ছোটো মেয়েকে আমার ভালো লাগে না, ছোটো মেয়েকে নিয়ে যেও না, এভাবে যদি কেউ বলে তাহলে কি সেটা আমি সহ্য করতে পারবো? কখনোই না। তখন আমি বলবো যেখানে আমার ছোটো মেয়েকে ওরা পছন্দ করে না সেখানে আমিও যাব না, এটাই কিন্তু মনে হবে। উদাহরণ দিলাম আর কি। তো যাই হোক, তুমি আমাকে ভুল বোঝো না, শুধু আমার মনের কথাটা আমি জানালাম। আমার মনে হয় এভাবে কোনো মাকে বলাটা উচিত না। আর আমার কাছে সবাই সমান, একটা মা কোনো সন্তানকে ফেলতে পারবে না যদিও সে খারাপ হয়ে থাকে। কিন্তু হ্যাঁ, সব আমরা যে এই যে daily vlog করছি, এখন যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, যে কথাগুলো তোমাদের সাথে বলছি, এগুলো হয়েছে আমার মনের কথা। আর আমি যেগুলো শেয়ার করি তোমাদের সাথে ডেলি ভ্লগে, এগুলো হয়েছে আমাদের বাস্তব, এগুলো হয়েছে আমার লাইফের আর কি, যা ঘটছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি অরিজিনালি। কিন্তু রিলস বা শর্ট এই ভিডিওগুলো যে করি আমরা, এগুলাতে অনেকটাই ফেক থাকে, মানে সেটা কিন্তু বাস্তব থাকে না। অনেকেই শর্ট ভিডিও বানায় মানুষকে একটু হাসানোর জন্য বা একটু কাঁদানোর জন্য, ভালো লাগানোর জন্য, এরকম করে কিন্তু শর্ট ভিডিও বানায়। কেউ শর্ট ভিডিও বানায় যে মানুষকে হাসায়, কেউ কাঁদায়, বা কেউ কাউকে ভালো লাগার জন্য শর্ট ভিডিও করে, কিন্তু সেটা কিন্তু সব সময় যে অরিজিনাল হয় সেটা কিন্তু না। আমার ছোটো মেয়ের শর্ট ভিডিওগুলো দেখে হয়তো তোমার খারাপ লেগেছে, কিন্তু যদি শর্ট ভিডিওটাতে যেটা ও প্রকাশ করেছে সেটা যদি ওর বাস্তব হতো, তাহলে কি ভিডিওতে এসে এভাবে বলতো বলতো? না, বলতো না। সেটা ওর মনে চেপে রেখে পার্সোনালভাবে ফোন করে কাউকে এভাবে বলতে পারতো। যাই হোক, যেটা বলেছিল আর কি। এটা হয়েছে একটা ভিডিও আমাদের ব্লগটাকে টিকিয়ে রাখার জন্য, আমাদের চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য। আমরা নিত্য নতুনভাবে রিলস বানাই মানুষকে হাসানোর জন্য, মানুষকে ভালো লাগার জন্য, কিন্তু সেটা কিন্তু আমাদের অরিজিনাল না। এই যে হিয়ার বাবার সাথে সেদিন আমি একটা ভিডিও করেছিলাম গোলাপ ফুলের, ঠাকুরবাড়িতে বসে, সেটা কি আমাদের একদম অরিজিনাল ছিল? আমি যে ওকে একটু রাগ দেখিয়ে কথাটা বলেছিলাম না, এটা একটু এমনিতেই ইয়ার্কির মাধ্যমে আর কি বলতে পারো। তো রিলসগুলো হয়েছে ওটা আলাদা, রিলস মানে আলাদা, ওটা বাস্তবের সাথে মিল থাকে না, একটু মানুষকে হাসানোর জন্য। তো এই ছোট ছোট রিলসগুলো দেখে মানুষকে এভাবে বলাটা উচিত না। এমন না যে রিলসগুলো খারাপভাবে খুব বিশ্রীভাবে করা হয়েছে, সেটাও তো না, শুধু একটু মুখের কথা। আর সেটা আমাদের এই যে ব্লগে অনেকেই অনেক কিছু পছন্দ করে, অনেকেই বলে যে তোমার বড় মেয়ে ছোটো মেজো মেয়ে কথা বলে না, লাজুক, ভিডিওতে এসে একটু কথা বলতে পারে। অনেক দিদিভাই বোনেরা কিন্তু বলে ভালো লাগবে। যেমন আমার লন্ডনের দিদিভাই বলে যে ছোটো মেয়ের ভয়েসটা দিদিভাইয়ের খুব ভালো লাগে, মাঝে মাঝে যেন ছোটো মেয়েকে দিয়ে আমি ভয়েস দেওয়াই, কিন্তু ও সময় পায় না বলেই দেওয়া হয় না। তো এখন তো স্কুল নেই, তো এখন বলছি একটু করে যেন ব্লগিং শেয়ার করে। কিন্তু এখন তুমি যে বলেছো যে আমি ছোটো মেয়েকে যেন আমার ভিডিওতে না আনি, তো সবাই কিন্তু এরকম করে বলে না। যারা আমাকে প্রকৃত ভালোবাসে, আমাদের সবাইকে, আমার তিন মেয়েকে, এখানে অনেকেই আমার তিন মেয়েকে খুব ভালোবাসে, তো তারা আমার মেয়েদেরকে দেখতে চায়, তারা আমার মেয়েদের মুখের কথা শুনতে চায়। তো তোমার কথা শুনে যদি আমি আমার ছোটো মেয়েকে ব্লগে না আনি, তাহলে তাদের তো খারাপ লাগবে। তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, তোমরা যারা আমার ভালো চাও, আমার ইনকাম করতে সাহায্য করতে চাও, যারা চাও আমি ভালো একটা বড় জায়গায় পৌঁছাতে পারি, ভালো বড় ব্লগার হতে পারি, ইউটিউব করে যেন ইনকাম করতে পারি, যারা আমার ভালো চাও, তো তারা তো এভাবে বলো না। তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা এই যে রিলসগুলো দেখে কেউ খারাপ পেও না। আমার ছোটো মেয়ে আবারও রিলস বানাবে, আবারও ভিডিও ছাড়বে।
এই চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য। ও আমাকে এইখানে হেল্প করছে, এটা ভেবে নাও, কারণ সবাই সবটা পছন্দ করে না। এখানে অনেকেই বয়স্করা আছে, যেমন কলকাতা থেকে এক কাকু মাঝে মাঝে বলে ছোট ছোট রিলস বানিও, ভালো লাগে। অনেক বোন অনেক দিদিভাই বলে, তো আমি তো সময় পাই না, আমার মেয়েদেরকে দিয়ে আমি বানানোর চেষ্টা করব। তো এটাই বলার ছিল যে ছোট ছোট এই যে রিলস আর শর্ট ভিডিওগুলো দেখে কেউ খারাপ পেও না, কেউ ভুল বোঝো না। ওগুলা শুধুমাত্র আমাদের চ্যানেলটিকে টিকিয়ে রাখার জন্য, ভালো জায়গায় পৌঁছানোর জন্য। তোমরা জানো এই যে আমার ছোট মেয়ের বয়সী একটা মেয়ে, ভালো পরিবারের, শিক্ষিত পরিবারের, বাবা মা দুজনেই শিক্ষিত। আমরা তো মূর্খ, ওরা বাবা মা দুজনেই শিক্ষিত, হয়তো পড়াশোনা করেছে, দেখে আর কি বোঝা যায় যে শিক্ষিত পরিবারের একটা ছোট্ট মেয়ে। মনে হয় গরিব, কিন্তু জানো এভাবে শর্ট ভিডিও করে আজকে ভালো জায়গায় পৌঁছেছে, অনেক বড় ভ্লগার হয়েছে, অনেক টাকা ইনকাম করছে, তারা বাড়ি গাড়ি সব করছে এই ইউটিউবের টাকায়, আর এই যে ছোট ছোট এভাবে রিলস বানিয়ে। তো শুধুমাত্র ইনকাম আর ভালো জায়গায় ভালো ভাবে চলার জন্যই আর কি এইটুকু করা। হ্যাঁ, এমন না যে খুব বাজে ভিডিও করেছে। তো ওকে সবাই সাপোর্ট করে, ওকে সবাই ভালোবাসে, আমরাও মাঝে মাঝে ওর ভিডিও দেখি আর সেখান থেকেই শেখা আর কি। অনেকেই অনেকের দেখে শিখে, হ্যাঁ অনেকেই কপি করে, সেটাও ভাবতেও পারো, আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, মানুষেরটা দেখেই মানুষ শিখে। তো আমরাও সেখান থেকে দেখে কিছু আর কি শেখার চেষ্টা করছি। তো ভুল বোঝো না আমার কথা শুনে কেউ, যারা আমাকে প্রকৃত ভালোবাসো হয়তো তোমরা আমার কথাটা বুঝতে পারবে। তো যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, এভাবেই পাশে থেকো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ রইল। তো চলো আজকের জন্য কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই পাশে থেকো।